ফের দুটি বিরাট বড় চমক জিওর, এবার পুরো 2 বছরের জন্য ফ্রি করে দিল পরিষেবা। আপনিও যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন, তাহলে আপনিও পাবেন এই দারুণ অফারের সুবিধা। পুরো 3000 টাকার সুবিধা একদম বিনামূল্যে ফ্রিতে দিচ্ছে জিও, যার জন্য আপনাকে একটা টাকাও দিতে হবে না। এই মুহূর্তে যাদের কাছে জিও সিম রয়েছে, তাদের জন্য এই অফারটি অত্যন্ত লাভজনক হতে চলেছে। তো চলুন, কাদের কাদের দেয়া হবে এই অফারের সুবিধা, কতদিন ধরে ইউজ করতে পারবেন এই অফার, এই অফারে আর কি কি সুবিধা দেওয়া হচ্ছে, বিস্তারিতভাবে আজকের ভিডিওতে আমরা জেনে নেব। আর তার আগে আপনাদের কাছে করব একটা ছোট্ট রিকোয়েস্ট, আপনি এই রকমই আপডেট আপনার ফোনে নিয়মিত পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখবেন। আর আপনি জিওর কোন রিচার্জ প্ল্যানটি সবচেয়ে বেশি ব্যবহার করেন, অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন। জিও ছাড়াও আপনার কাছে কোন কোম্পানির সিম রয়েছে, সেটাও কমেন্ট বক্সে লিখে জানাবেন, যাতে অন্য কোনো কোম্পানির তরফ থেকেও এই রকম লেটেস্ট আপডেট আসলেই আপনাদেরকে জানিয়ে দিতে পারি। তো দেখুন, এখানে বলা হয়েছে জিওর দুটি দারুণ উপহার, ব্যবহারকারীরা 2 বছর ফ্রিতে পাবেন এই পরিষেবা। তো মুকেশ আম্বানির টেলিকম সংস্থা রিলায়েন্স জিও ব্যবহারকারীদের জন্য একটি দুর্দান্ত অফার নিয়ে এসেছে। জিওর নতুন অফারের অধীনে কোম্পানি ব্যবহারকারীদের ইউটিউব প্রিমিয়ামের ফ্রি সাবস্ক্রিপশন দিচ্ছে। রিলায়েন্স জিও এই অফারের জন্য ইউটিউবের সঙ্গে চুক্তি করেছে। এখানে উল্লেখ করার মতো বিষয় হলো, এই অফারের সুবিধা শুধুমাত্র জিও ব্রডব্যান্ড প্ল্যানে পাওয়া যাবে। এটি নির্বাচিত জিও ফাইবার এবং জিও এয়ার ফাইবার প্ল্যানের সঙ্গে দেওয়া হচ্ছে। জিওর অফারের সুবিধা পেতে কি করতে হবে, আসুন বিস্তারিত জেনে নিই। কোম্পানির মতে জিও ফাইবার এবং এয়ার ফাইবার ব্যবহারকারীরা অফারের সুবিধা শুধুমাত্র 888, 1199, 1499, 2499 এবং 3499 প্ল্যানে পাবেন। এই প্ল্যান ছাড়া অন্য কোনো প্ল্যান রিচার্জ করলে ইউটিউব প্রিমিয়ামের সুবিধা পাওয়া যাবে না। ইউটিউব প্রিমিয়াম পরিষেবার সঙ্গে ব্যবহারকারীরা বিজ্ঞাপন মুক্ত দেখার অভিজ্ঞতা, অফলাইন ভিডিওর ডাউনলোড, ব্যাকগ্রাউন্ড প্লে এবং ইউটিউব মিউজিক প্রিমিয়ামের ফ্রি অ্যাক্সেস পাবেন। অফারের সুবিধা পেতে প্রথমে আপনাকে উপরের উল্লেখিত প্ল্যানগুলির একটি বেছে নিতে হবে। প্ল্যান কেনার পর মাই জিও অ্যাকাউন্টে লগ ইন করবেন, তারপর অ্যাপ বা ওয়েবসাইটে ইউটিউব প্রিমিয়ারের ব্যানারে ক্লিক করবেন, তারপর আপনার ইউটিউব অ্যাকাউন্টে সাইন ইন করবেন। অ্যাকাউন্ট না থাকলে একটি ইউটিউব অ্যাকাউন্ট তৈরি করবেন। তারপর আপনি 2 বছরের জন্য ফ্রি ইউটিউব প্রিমিয়াম প্ল্যান উপভোগ করতে পারবেন। ইউটিউব প্রিমিয়ামের মাসিক প্ল্যানের দাম 159 এবং বাৎসরিক প্ল্যানের দাম 1490। এইভাবে কোম্পানি আপনাকে 2980 টাকার সুবিধা একদম ফ্রিতে দেবে। তাহলে ফ্রেন্ডস, বুঝতে পারলেন আপনি যদি একজন জিও গ্রাহক হয়ে থাকেন এবং আপনার বাড়িতে যদি জিও ফাইবার থেকে থাকে, তাহলে এবার আপনি 888 কিংবা 1200 টাকা অথবা আরও ওপরের বেশি কিছু প্ল্যানে পেয়ে যাবেন পুরো 2 বছরের জন্য ইউটিউব প্রিমিয়ামের সাবস্ক্রিপশন একদম বিনামূল্যে। অর্থাৎ ইউটিউবে কোনো ভিডিও দেখার সময় আপনাকে আর দেখতে হবে না কোনো বিরক্তিকর অ্যাড। এমনকি আপনি ইউটিউব থেকে বেরিয়ে গিয়েও ইউটিউবের ভিডিও দেখতে পারবেন। সম্পূর্ণ পরিষেবা একদম বিনামূল্যে পাবেন যদি আপনি জিওর এই 888 টাকা কিংবা 1199 টাকার প্ল্যান রিচার্জ করেন পুরো 2 বছরের জন্য, অর্থাৎ প্রায় 3000 টাকার সুবিধা একদম ফ্রিতে দিচ্ছে জিও। তাই বাড়িতে জিও ফাইবার থাকলে অবশ্যই আপনি এই প্ল্যান রিচার্জ করবেন। যদিও এই অফার শুধুমাত্র জিও ফাইবার গ্রাহকদের জন্য দেওয়া হচ্ছে, স্মার্টফোন গ্রাহকদের জন্য এই রকম অফারে নিয়ে আসা জিওর তরফ থেকে কতটা দরকার বলে আপনি মনে করে থাকেন, অবশ্যই আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দেবেন। তো ফ্রেন্ডস, এই ছিল আজকের গুরুত্বপূর্ণ আপডেট। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, সাথে সাথে এই ভিডিওটিকে সমস্ত মানুষের কাছে শেয়ার করে পৌঁছে দেবেন, যাতে সকলেই এই খবরটি জানতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you friends, thank you for watching.